প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Burdwan university BA second semester দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, সন্নিকর্ষ বলতে কী বোঝো, সন্নিকর্ষ কয় প্রকার ও কী কী, লৌকিক সন্নিকর্ষের বিভিন্ন ভাগগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। উত্তর, সন্নিকর্ষ। সন্নিকর্ষ শব্দের অর্থ সম্বন্ধ। ন্যায়মতে সন্নিকর্ষ হল ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের মধ্যে এমন এক সম্বন্ধ যার ফলে প্রত্যক্ষ জ্ঞান উৎপন্ন হয়। সুতরাং যোগ্য ইন্দ্রিয়ের সঙ্গে যোগ্য যোগ্য বিষয়ের সম্বন্ধ হল সন্নিকর্ষ। যেমন কর্ণেন্দ্রিয়ের সঙ্গে শব্দের সম্বন্ধ হলো এক প্রকার সন্নিকর্ষ। সন্নিকর্ষের প্রকারভেদ। ন্যায়মতে সন্নিকর্ষ দুই প্রকার, লৌকিক সন্নিকর্ষ এবং অলৌকিক সন্নিকর্ষ। লৌকিক সন্নিকর্ষ, ইন্দ্রিয়ের সঙ্গে যখন বিষয়ের সরাসরি সংযোগ হয় তখন তাকে লৌকিক সন্নিকর্ষ বলে। অর্থাৎ ইন্দ্রিয়ের সম্মুখে অবস্থিত বস্তু ও তার গুণের সঙ্গে ইন্দ্রিয়ের যে সন্নিকর্ষ হয় তাকে বলে লৌকিক সন্নিকর্ষ। লৌকিক সন্নিকর্ষের প্রকারভেদ। ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ ছয় প্রকার, যথা সংযোগ সন্নিকর্ষ, সংযোগ সমবায় সন্নিকর্ষ, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ, সমবায় সন্নিকর্ষ, সমবেত সমবায় সন্নিকর্ষ এবং বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। সংযোগ সন্নিকর্ষ, দ্রব্যের প্রত্যক্ষে সংযোগ সন্নিকর্ষ হয়। একটি দ্রব্যের সঙ্গে অপর একটি দ্রব্যের সংযোগকেই বলা হয় সংযোগ সন্নিকর্ষ। ন্যায়মতে আমাদের পাঁচ প্রকার বাহ্য ইন্দ্রিয়ের মধ্যে কেবল চক্ষু এবং ত্বক দ্রব্য প্রত্যক্ষ করতে পারে। কাজেই আমরা যখন চক্ষুর দ্বারা ঘট প্রত্যক্ষ করি তখন চক্ষু ঘট দুই দ্রব্য হওয়ায় তাদের মধ্যে সংযোগ সন্নিকর্ষ হয়। অর্থাৎ ঘট প্রত্যক্ষের ক্ষেত্রে ঘট দ্রব্যের সঙ্গে চক্ষু ইন্দ্রিয়ের সম্বন্ধ হয়। এখানে চক্ষু সমান দ্রব্য, ঘট সমান দ্রব্য, দ্রব্য যোগ দ্রব্য সমান সংযোগ সম্বন্ধ। অতএব চক্ষু যোগ দ্রব্য অর্থাৎ ঘট সমান সংযোগ সন্নিকর্ষ। সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, দ্রব্যের গুণ প্রত্যক্ষের ক্ষেত্রে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়। ইন্দ্রিয়ের সঙ্গে দ্রব্যের গুণের যে সংযোগ তাকেই বলা হয় সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। চক্ষুর সঙ্গে ঘটের সম্বন্ধ হলো সংযোগ সম্বন্ধ, আবার ঘটের সঙ্গে ঘট রূপের সম্বন্ধ হলো সমবায় সম্বন্ধ। সুতরাং যৌথভাবে চক্ষুর সঙ্গে ঘটরূপের সম্বন্ধ হলো সংযুক্ত সমবায় সম্বন্ধ। অর্থাৎ রূপ প্রত্যক্ষের ক্ষেত্রে রূপ গুণের সঙ্গে ইন্দ্রিয়ের সম্বন্ধ হয়। এখানে চক্ষু যোগ ঘট সমান সংযোগ সম্বন্ধ আর ঘট যোগ রূপ সমান সমবায় সম্বন্ধ। অতএব চক্ষু যোগ রূপ সমান সংযোগ যোগ সমবায় সম্বন্ধ সমান সংযুক্ত সমবায় সন্নিকর্ষ।
সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। গুণত্ব জাতির প্রত্যক্ষে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ হয়। ইন্দ্রিয়ের দ্বারা কোনো দ্রব্যের গুণ প্রত্যক্ষকালে সেই গুণে গুণত্ব জাতি থাকে। সেই গুণত্ব জাতির প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তাকেই বলা হয় সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। ঘট প্রত্যক্ষের ক্ষেত্রে ঘটের সঙ্গে চক্ষুর সংযোগ সন্নিকর্ষ হয়, আবার ঘটের সঙ্গে ঘটরূপের সমবায় সন্নিকর্ষ হয়। পুনরায় ঘটরূপের সঙ্গে রূপত্ব জাতিরও সমবায় সন্নিকর্ষ হয়। ফলত এক্ষেত্রে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ সম্পন্ন হয়। অর্থাৎ রূপত্ব প্রত্যক্ষের ক্ষেত্রে রূপত্ব জাতির সঙ্গে চক্ষু ইন্দ্রিয়ের সম্বন্ধ হয়। এখানে চক্ষু যোগ ঘট সমান সংযোগ সম্বন্ধ, ঘট যোগ রূপ সমান সমবায় সম্বন্ধ, রূপ যোগ রূপত্ব জাতি সমবায় সম্বন্ধ, অতএব চক্ষু যোগ রূপত্ব জাতি সমান সংযোগ যোগ সমবায় যোগ সমবায় সম্বন্ধ সমান সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। সমবায় সন্নিকর্ষ। শব্দ প্রত্যক্ষের ক্ষেত্রে সমবায় সন্নিকর্ষ হয়। কর্ণেন্দ্রিয়ের দ্বারা শব্দ প্রত্যক্ষের ক্ষেত্রে সমবায় সন্নিকর্ষ সম্পন্ন হয়, কারণ শব্দ হলো বোম বা আকাশের গুণ এবং কর্ণেন্দ্রিয় নিজেই আকাশ রূপে গণ্য। গুণ ও গুণীয় সম্বন্ধই হল সমবায় সন্নিকর্ষ। সমবায় সন্নিকর্ষ শব্দ ছাড়া অন্য কোনো গুণের প্রত্যক্ষে হয় না। অর্থাৎ শব্দ প্রত্যক্ষের ক্ষেত্রে কর্ণেন্দ্রিয়ের সঙ্গে শব্দগুণের সম্বন্ধ হয়। এখানে কর্ণ সমান দ্রব্য আকাশ, শব্দ সমান গুণ আকাশের গুণ, দ্রব্য যোগ গুণ সমবায় সম্বন্ধ। অতএব কর্ণ যোগ শব্দ সমান সমবায় সন্নিকর্ষ। সমবেত সমবায় সন্নিকর্ষ। শব্দত্ব জাতি প্রত্যক্ষে সমবেত সমবায় সন্নিকর্ষ হয়, কেননা কর্ণেন্দ্রিয় নামক সীমিত আকাশে শব্দ গুণ সমবায় সম্পর্কে থাকে, আর শব্দত্ব জাতি অর্থাৎ শব্দের সামান্য ধর্ম এই শব্দের গুণে আবার সমবায় সম্বন্ধে থাকে। এই জন্য শব্দত্ব জাতির প্রত্যক্ষের ক্ষেত্রে কর্ণের সঙ্গে শব্দত্ব জাতির যে সন্নিকর্ষ হয় তাকে সমবেত সমবায় সন্নিকর্ষ বলে। অর্থাৎ শব্দত্ব প্রত্যক্ষের ক্ষেত্রে কর্ণেন্দ্রিয়ের সঙ্গে শব্দত্ব জাতির সম্বন্ধ হয়। এখানে কর্ণ অর্থাৎ দ্রব্য যোগ শব্দ অর্থাৎ গুণ সমান সমবায় সম্বন্ধ, শব্দ অর্থাৎ গুণ যোগ শব্দত্ব অর্থাৎ জাতি সমবায় সম্বন্ধ। অতএব কর্ণ যোগ শব্দত্ব সমান সমবায় যোগ সমবায় সম্বন্ধ সমান সমবেত সমবায় সন্নিকর্ষ।
বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। কোনো বস্তুর অভাব প্রত্যক্ষের ক্ষেত্রে যে সন্নিকর্ষ হয় তাকে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ বলে। যেমন আমরা ভূতলে অর্থাৎ মেঝেতে যখন ঘট দেখি তখন ভাব বা অস্তিত্বশীল বস্তুর প্রত্যক্ষ হয়, কিন্তু ভূতলে ঘরটি না থাকে তখন ভূতলটিতে ঘটের অভাব দেখা দেয়। এইরূপ প্রত্যক্ষের ক্ষেত্রে ভূতল হচ্ছে বিশেষ্য এবং ঘটাভাব হলো ভূতলের বিশেষণ। এজন্য বলা হয় ঘটাভাব বিশিষ্ট ভূতল। এইরূপ ভূতলের সঙ্গে ইন্দ্রিয়ের অর্থাৎ চক্ষুর সন্নিকর্ষ হলে তাকে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ বলা হয়। যেমন অধিষ্ঠানের বিশেষ্যরূপে অভাব, ঘটাভাব সমান বিশেষ্য, ভূতল হলো অধিষ্ঠান সমান বিশেষণ। অতএব ইন্দ্রিয় অভাব সম্বন্ধ সমান বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। আর অধিষ্ঠানের বিশেষণ রূপে অভাব, ভূতল হচ্ছে অধিষ্ঠান সমান বিশেষ্য আর ঘটাভাব সমান বিশেষণ। অতএব ইন্দ্রিয় অভাব সম্বন্ধ সমান বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ।